ওই যে সিগারেট বেচে, উনি খালি আমার কাছে ফোন নাম্বার চায়, পরে এই আমারে কয় সিগারেট বেচে যে আমারে কয় নেন একটা সিগারেট খান। আর আমি আবার রাগ করে ওই দিন একটু কথা বলছিলাম যে আপনি আমার এগুলো কন কে, আমি মহিলা মানুষ, আমার কি সিগারেট খাইতে দেখছেন?
দেশে একের পর এক দল আসছে, চেঞ্জ হচ্ছে ক্ষমতা, কিন্তু পরিবর্তন হচ্ছে না মানুষের ভাগ্য।
না, এমনি কোনো সমস্যা হয়
2025 সালে এসেও একজন নারীকে খেতে হচ্ছে অটো চালিয়ে। সংসারে অসুস্থ স্বামী, সন্তান, তাদের জন্য চালাতে হচ্ছে বাধ্য হয়ে অটো।
না, না,
দেশে চলছে সংস্কার, আসলেও কি হচ্ছে সাধারণ মানুষের সংস্কার? জাতির কাছে এমনই এক প্রশ্ন রেখেছেন এই নারী।
না না, কোনো সমস্যা হয় না। আমার নাম রিতা।
মমিতা।
রিতা। 4 মাস, 4 মাস। আমার ফ্যামিলিতে বাবা ছাড়া সবই আছে। ভাই আমার চেয়ে 4 বছরের ছোট একটা, আমার চেয়ে 2 বছরের ছোট একটা। আমি এখন আমার বাবার বাড়ির ফ্যামিলিতে নাই তো, আমার এখন বিয়ে হয়েছে, আমি এখন আমার নিজের সংসারে আছি। স্বামী গাড়ি চালাইতো, এখন অসুস্থ আছে তো এখন তাই আমি চালাইতেছি। হ্যাঁ না, এখন অসুস্থ আছে, হ্যাঁ এটা চালাইতো, হ্যাঁ কিনা দিছিলাম। না না, কেউ কিছু কয় না, না না না
বা কেউ ব্যাক সাউন্ড দেয়?
না। অনেকে ছোট মনে করে, অনেকে আবার বলতাছে যে না নিজের কর্ম নিজে করতাছো। এখন সবার তো মতামত এক না, কেউ খারাপ কয় কেউ ভালো কয়। এখন আমার অনেক টাকা কিস্তি আছে। আমার কাছে মনে করেন যদি সৎ পথে কর্ম করে খেলে কাজ কোনোদিন ছোট না। অনেকে ছোট মনে করে, এটা তাদের ব্যর্থতা, কিন্তু কাজ কোনোদিন ছোট না। আমি এখন কিস্তির আমার অনেক ই আছে, প্রেশার আছে, অনেক টাকা কিস্তি আছে, এই কারণে আমি এই কাজটা করতেছি। আমার হাজবেন্ড শিখাইছে, আমার হাজবেন্ড শিখাইছে।
কতদিন লেগেছে শিখতে চালাতে?
এই 2 দিন আমার বাচ্চারা মাদ্রাসায় পড়তো, পরে রাত্রে ও করে নিয়ে আইতাম, তখন আমারে দিছিল, কয় নাও চালাও। পরে
আপনার গ্রামের বাড়ি কই?
এই জায়গায়।
এইখানে আপনি ঢাকায় আপনি?
হ্যাঁ। অন্য কোনো কাজ করলে মনে করেন যে কিস্তিটা দিতে পারি না, এমনকি বাচ্চাদের সময় দিতে পারি না, সংসার সময় দিতে পারি না। এমনি মনে করেন আমি হাফ বেলা সংসারে সময় দিতাছি, হাফ বেলা গাড়ি চালাইতাছি। ওইটা নাই কইলাম।
শিক্ষাগত যোগ্যতা কত?
লেখাপড়া করি নাই বেশি, 5 পর্যন্ত পড়ছি। এই যে এই 22 তলার সামনেই বাড়ি। একজন গালাগালি করছিল, এন ওই যে সিগারেট বেচে, উনি খালি আমার কাছে ফোন নাম্বার চায়, পরে এই আমারে কয় সিগারেট বেচে যে আমারে কয় নেন একটা সিগারেট খান। আর আমি আবার রাগ করে ওই দিন একটু কথা বলছিলাম যে আপনি আমার এগুলো কন কে, আমি মহিলা মানুষ, আমার কি সিগারেট খাইতে দেখছেন? তাই হ্যাঁ বলতেছে দুনিয়ার মহিলা মানুষে খাইতেছে না, কত মহিলা মানুষে। তো এইটা নিয়ে হ্যাঁ আমারে মা তুইলা মায়ের নিয়ে অনেক খারাপ খারাপ ভাষা গালাগালি করছে।